Hello friends, good morning, শুভ সকাল। অনেক অনেক ভালোবাসা Pampi's vlog-এ সবাইকে জানাই স্বাগত। তো আমি পম্পি চলে এসেছি তোমাদের নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। দেখতেই পাচ্ছ টোটোতে বসে আছি। হ্যাঁ বন্ধুরা, আমি এখন যাচ্ছি আমার বাপের বাড়িতে, শ্বশুর বাড়ি থেকে সকাল সকাল। কেন জানো তো, আজকে যাচ্ছে দাদা ডিউটিতে, মানে আমার দাদা এতদিন ছুটিতে বাড়ি ছিল, তো আজকে যাচ্ছে ডিউটিতে। তো আমরা সবাই মিলে যাচ্ছি দাদাকে দমদম এয়ারপোর্টে তুলে দিতে। তো যাচ্ছি আমার বর, আমার ছেলে, আমার বৌদি, দাদা। তো আমি একটু আগে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এলাম ওদেরকে একটু গুছিয়ে নিতে। আশা করছি ওদের ওরা গুছিয়ে বসেই আছে আমার জন্য। আর আমার দা আমার বর আর আমার ছেলে উঠবে বাড়ির সামনে, মানে গাড়িতে করে যাচ্ছি যেহেতু সেহেতু ওরা আমার গাড়িটা যাবে আমার শ্বশুর বাড়ির সামনে দিয়ে, তো ওরা ওখান থেকে উঠে পড়বে, আমার ছেলে আমার বর। তো আমি চলে এসেছি বাড়ির অনেকটা কাছাকাছি। তো চলো বন্ধুরা, যেতে থাকি, আর তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখবে। তো ইতিমধ্যে আমি চলে এসেছি বাড়িতে, আর এখন দাদা প্রণাম সারছে। দাদা রেডি হয়েই বসেছিল। ওই যে প্রণাম করলো ওটা আমার বড় মামি, আর সাদা শাড়ি পরে আছে ওটা আমার মা, আর চৌকিতে বসা আছে ওটা আমার ভাইঝি। আর প্রণাম করছে মন্দিরে, এটা আমাদের মন্দির। আর ওই যে লাল জামা পরে আছে না, ওটা আমার বাবা। তো একে একেই রেডি হবো। আর ওই যে চুড়িদার পরে আছে ওটা আমার বৌদি, তোমরা হয়তো আমার ব্লগে দেখেছো, এটা আমার বৌদি। পাশে বাড়ি বাচ্চাটাকে একটু আদর করছে, বাচ্চাটা আমার দাদাকে খুবই ভালোবাসতো, ভালোবাসে, তো একটু আদর করে তারপর বেরোচ্ছে। তো একে একে বেরিয়ে যাচ্ছি, আর বাড়ির সামনেই রয়েছে গাড়ি দাঁড়ানো, তো আমরা গাড়িতে করে যাব। তো ওই দিক থেকে আমার বরও রেডি হয়ে রাস্তায় চলে এসেছে, দাঁড়িয়ে আছে। তো আমরা বের হয়ে ওখানে বাড়ির সামনে থেকে ওকে তুলে নেব। তো বন্ধুরা জানো তো, আমার দাদা না একটু অসুস্থ ছিল, এখন যেটুকু আছে আশা করছি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে ভগবানের আশীর্বাদে, অনেকটাই ভালো আছে। ও গত ফেব্রুয়ারি মাসে জিবিএস ভাইরাস আক্রান্ত ছিল। তো ভগবানের কৃপায় অশেষ ধন্যবাদ যে দাদাকে তাড়াতাড়ি সুস্থ করে দিয়েছে, আর যেটুকু আছে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর তোমরা একটু আমার দাদাকে আশীর্বাদ করো আর ভগবানের কাছে প্রে করো আমার দাদার জন্য খুব তাড়াতাড়ি ভালো ওঠে। তো বাড়ি থেকে বেরিয়ে তিন মাথা রাস্তায় আমাদের একটা মন্দির আছে, বড় ঠাকুরের মন্দির, যেটা শনিদেব যেটা বলে আর কি। তো সেই মন্দিরে একটু প্রণাম করছে, প্রত্যেকবারই ওইভাবে প্রণাম করে তারপর বের হয়। তো এখন প্রণামটা সারবে। তো চলো বন্ধুরা, তোমরা ব্লগটা জুড়ে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি নতুন কোনো বন্ধু হও প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো। তো এই দেখো বন্ধুরা, আমরা গাড়িতে বসে আছি আর সবাই মিলেই রয়েছি। আর পিছনে আমার ছেলে, আর ওই পিছনে রয়েছে আমার বর, তো মাথা দেখা যাচ্ছে না। তো দাদা আর বৌদি, আর এদিকে আমার যে চালাচ্ছে গাড়ি, তো সে হচ্ছে আমার পাশের বাড়ির ভাই, খুবই ভালো। আর বাড়ি থেকে তো অনেকটা দূরে চলে এসেছি, চারিদিকটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর ভিউ। আর আমার না, আমাদের এই রোডটা না খুব ভালো হয়েছে জানো আগের থেকে। তো আগে অনেকটা দেরি হতো আসতে, এখন দেরি লাগে না, বাইপাস হয়ে গেছে আর ফ্লাইওভার হয়ে গেছে, তো খুব ভালো লাগছে। অনেকদিন পর এদিকটা এলাম, তো খুব ভালো লাগছে রাস্তাটা। এখন খুব তাড়াতাড়ি দমদমে বা কলকাতায় পৌঁছানো যায়। দেখো গাড়ির মধ্যে কী চলছে দেখো, ভাগ্নে আর মামার কুস্তাকুস্তি চলছে। তো যখন আর কি দাদাকে ছেড়ে আসলাম না দমদমে, মাঝ রাস্তায় এসেছি, তখন আমার ছেলে বলছে যে মামা মামা ছিল আমাদের সাথে, তখন কিন্তু আমার একটু খারাপ লাগছিল না। এখন মামা প্লেনের মধ্যে রয়েছে আর আমরা রয়েছি গাড়িতে, এখন মামার জন্য খুব মন খারাপ করছে। কত হাসছিলাম, কত মজা করছিলাম। তো এই ভিডিওটা জানো তো গত এগারো তারিখের, আমার এডিটের কারণে একটু দেরি হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে, তো এখন কি শেয়ার করছি। তো অনেকটা দূর চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আর কি দমদমে পৌঁছে যাব। কিন্তু চারিদিকের পরিবেশটা কিন্তু খুব ভালো লাগছে আমার। রাস্তায় বেরোলে না এদিক ওদিক তাকায় আর খুব ভালো লাগে। তো চলে এসেছি দমদম এয়ারপোর্টের মধ্যে চলে এসেছি অনেকটাই। ওই দেখো দেখতে পাচ্ছ এয়ারপোর্টটা, এটা হচ্ছে পুরনো এয়ারপোর্ট, আগে ছিল, এখন নতুন হয়েছে অনেকটা, মানে এখান থেকে একটু কিছুটা দূরে গিয়ে যে নতুন এয়ারপোর্ট তৈরি হয়েছে সেই দিকেই আর কি আমরা যাচ্ছি। তো চলো যেতে থাকি। দাদা যখন ছুটি আসবে বলে খবরটা শুনতে পাই যে দাদা বাড়ি আসছে, তখন তো খুব ভালো লাগে। আর দাদা যখন ছুটি শেষ হবে শুনা শুনতে পাই যে দাদা এই তারিখে আর কি বেরোবে, তখন না মনটা খারাপ হয়ে যায়। কারণ ওকে তো খুব মিস করি, প্রত্যেকটা সময় তো ওকে পাই না, দু তিন চার মাস পর পর ও বাড়ি আসে, প্রত্যেকটা অকেশনে তো ছুটি পায় না, আসতেও পারে না। তারপর ওকে তো মিস করি, যেহেতু আমাদের বাড়িতে একটাই ছেলে ও, আর আমার তো একটাই দাদা, তো বুঝতেই পারছো। আর সামনের উপর যখন মারা বৌদি কান্না করে না, তখন খুব খারাপ লাগে। আমারও অবশ্য খুব কষ্ট হয়, কিন্তু আমি সবার সামনে যদি কাঁদি তো আর যারা আছে তারাও ওই কান্না দেখে কান্না পাবে, ওই জন্য তখন চলে যাওয়ার মধ্যে মনটাকে খুব শক্ত রাখতে হয় আর কি। তো দেখো বন্ধুরা চলে এসেছি এয়ারপোর্টে, অনেক কাছাকাছি। তো এখন গাড়িটাকে আর কি এখানে পার্ক করা হবে, তারপর আমরা একে একে যাব। তো কী বলবো বন্ধুরা, যখন আর কি দাদাকে এয়ারপোর্টে ওখানে তুলে দিলাম, তখন বৌদির মুখের দিকে তাকানো যাচ্ছিলো না, খুব খারাপ লাগছিল। আর খারাপ লাগে কী করবো বলো, কারণ দাদার যে পোস্টে আছে ওকে তো যেতেই হবে, তাই না? এ তো যাই হোক, এখন গাড়ি থেকে নামলাম আমরা। তো দাদা এখানে একটু বসে একটু খাওয়া দাওয়া করবে, কারণ বৌদি বাড়ি থেকে টিফিন এনেছিল দাদার জন্য, তো একটু খাওয়া দাওয়া করবে, একটু ওষুধ আছে সেগুলো খাবে, তারপরে আস্তে আস্তে যাবে। এখন অনেকটাই সময় আছে হাতে, এক ঘন্টা। আর যেহেতু প্লেনে যারা যায় তারা বাড়ি থেকে একটু এক দু ঘন্টা আগেই আসতে হয়।
গাড়ি থেকে নেমে চুলমুলগুলো কেমন যেন উস্কো খুস্কো হয়ে গেছিলো। তারপর একটু ভিডিও করার জন্য ক্যামেরাটা অন করেছি, তো যে গার্ডে থাকে না সে বলছে ভিডিও মাত কিজিয়ে, ভিডিও মাত কিজিয়ে। আমি তো ভয় পেয়ে গেছি। তো যেটুকু পেরেছি ভিডিও শেয়ার করেছি, জানো তো, বেশি ভিডিও শেয়ার করতে পারিনি ওই এয়ারপোর্টে ঢুকে। তো বৌদি দাদাকে খাবার দিয়ে দিয়েছে, তো দাদা খেতে চাইছিল না, তো আমরা বললাম যে খেয়ে নে, এখনও এক ঘন্টা দেরি আছে। এই সময় তো ওর মন খারাপ, ও খেতে পারে। তো দেখো আমার ছেলে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, কত দায়িত্ব নিতে শিখেছে দেখেছো। দাদার ক্যাচারটা ও নিয়েছে, ও পুরোটাই নিয়ে গিয়েছিলো। তো লাস্টের দিকে আমি বললাম দে তুই আমাকে, তারপরে আমি আবার নিয়ে ওকে ওর বাবাকে দিয়ে দিলাম। তো এই দেখো একটু একটু করে এগোচ্ছি ভেতরে যাওয়ার জন্য। আমাদেরকে কিন্তু বেশি ভেতরে ঢুকতে দেয়নি, ওই গেট পর্যন্ত দাঁড়িয়েছিলাম। তো টুকটুক করে এবার যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
সন্টু মন খারাপ করছে? হ্যাঁ, এই তার কদিন পরেই তো মামা চলে আসবে, পুজো হবে আমাদের বাড়িতে, তাই না? আর দুই একদিন পরে চলে আসবে মামা, তাই না?
একদম প্লেনে ওরা
মন খারাপ করে না।
এয়ারপোর্টে তো দাদাকে ছেড়ে আসলাম আর আমরা বেরিয়ে গেছিলাম।
কি মাছ?
তো কিছুটা দূরে এসে আমরা একটা ধাবায় ঢুকেছিলাম হোটেলে, তো ওখান থেকে আমরা লাঞ্চটা করে নিলাম।
তুমি বলো বৌদি। বৌদি দাও বলো।
তো আজ আমি আর বৌদি ভাত খেয়ে নিয়েছিলাম, আর আমার ওই ভাইটা আর আমার বর আমার ছেলে ওরা তরকা রুটি খেয়েছিল, আর আমার ছেলে খেয়েছিলো আইসক্রিম। তো আমি এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আইসক্রিমটা আর কি আমি তুলিনি, কারণ তখন আমার ছেলের এই তরকা রুটি খেয়ে ঝাল লেগে গেছিলো, তো তাড়াতাড়ি করে আইসক্রিম খেয়ে দিয়ে ঠান্ডা হয়েছিল। তো তো বেশি বাইরের খাবার খায় না, ওই জন্য ওর মুখে ঝাল পড়েছিলো, তরকার মধ্যে ঝাল ছিল, কাঁচা লঙ্কা। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্ব এটুকুই ভিডিও করেছি। তো মাছ ও আমাদের ইয়েতে মেনু ছিল সবজি, কাতলা মাছ, ডাল, আলু সিদ্ধ আর একটা ভেন্ডি আর আলু ভাজা ছিল, আর পাঁপড় ছিল, চাটনি ছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম।
আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম অলরেডি দাদা তখন প্লেনে, আমাদেরকে ফোন করেছিল। আর গাড়িতে বসে একটু কোকোকোলা খেয়ে নিলাম। তো আমরা খাওয়া দাওয়া করে আর কি গাড়িতে বসেছিলাম। তো ওই ভাইটা ঢুকলে আর কি আমরা বেরিয়ে আস এসেছিলাম।
তারপর আমরা বাড়িতেও চলে এসেছিলাম খানিকক্ষণের মধ্যেই। দেখতেই পাচ্ছ বাড়িতে চলে এসেছি। আর বেশ সারাদিনের জার্নি তো, তো কেমন একটা লাগছে। তো আমাদের সঙ্গে আমাদের বৌদিও আমাদের বাড়িতে এসেছে, কারণ আমি বৌদিকে আর বাড়িতে যেতে দিইনি, বৌদির যেহেতু মনটা খারাপ। তো বললাম বৌদি আমাদের সাথে আমাদের বাড়িতে আসো। তো যাই হোক বৌদি আসলো হাতে মুখে জল দিয়ে। এবার আমি যাবো হাতে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে আসি। তো ব্লগটা এখানে এন্ড করছি। টাটা, ভালো থেকো, টাটা।